রোশনাইকে বাঁচাতে অঞ্জন প্রসাদের মুখোমুখি আরণ্যক। রোশনাই আজকের পর্ব 23 জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। অঞ্জন প্রসাদ ঠান্ডা স্বরে, আরণ্যক, এত দূর চলে এসেছ, ভাবলে না আমি তোমার অপেক্ষায় থাকব? আরণ্যক, আমি জানি তুমি সহজে ধরা দেবে না অঞ্জন, কিন্তু আজ রোশনাইকে বাঁচাতে হলে তোমার মুখোমুখি হতেই হতো। অঞ্জন প্রসাদ, রোশনাই, এই মেয়েটার জন্য তুমি তোমার সবকিছু বাজি রাখলে। কি আছে তার মাঝে যা তোমাকে এমন করে টানে? আরণ্যক, তার সাহস, তার সত্যের প্রতি আনুগত্য। সে অন্যরকম অঞ্জন। আর আমি জানি তুমি তাকে শেষ করে দিতে চাও, কারণ সে তোমার মুখোশ খুলে ফেলেছে। অঞ্জন প্রসাদ, মুখোশ? হেসে, মুখোশ খুলে কি হবে আরণ্যক? সমাজ এমনিতেই অন্ধ। তারা আমার সত্য দেখতে চায় না, তারা শুধু ক্ষমতা চেনে। আরণ্যক, কিন্তু আমিও চুপ করে বসে থাকব না। রোশনাই যদি আজ না বাঁচে, তাহলে আমি তোমাকে ধ্বংস করে দেব। অঞ্জন প্রসাদ রাগান্বিত হয়ে, হুমকি দিচ্ছ তুমি? মনে রেখো, এই শহর আমার মুঠোয়। প্রশাসন, মিডিয়া, রাজনীতি সবাই আমার নিয়ন্ত্রণে। আরণ্যক, আর সেই কারণেই রোশনাই তোমার বিরুদ্ধে কথা বলেছে, কারণ সে ভয় পায় না। অঞ্জন প্রসাদ, ও একটা পাগল মেয়ে। আমি তো শুধু ওকে চুপ করাতে চেয়েছিলাম, কিন্তু তুমি এসে ব্যাপারটা আরও ঘোলাটে করে দিলে। আরণ্যক, কারণ ও একা ছিল, কিন্তু এখন আর নয়। আজ আমি এসেছি ওর পাশে দাঁড়াতে। তোমার সবকিছু ফাঁস হয়ে যাবে। অঞ্জন প্রসাদ ধীর কণ্ঠে, তুমি কি জানো রোশনাই এখন কোথায়? আরণ্যক চোখ শুরু করে, কি বলছো তুমি? অঞ্জন প্রসাদ, ও আমার কাছেই আছে।